এখন বিশ্বের যে কোনো প্রান্তের ঘটনা জেনে যাওয়া যায় এক দৈনন্দিন জীবনের অংশ।
দৈনন্দিন একই হয়ে গিয়েছে।
আবার সেই ঘটনার উপর নিজস্ব মতামত। সেদিন বাসায় এক টিভি সিরিজ দেখছিলাম, সেখানে দেখানো হয় শহরের সব লোকের জন্য রয়েছে সোশ্যাল র্যাঙ্কিং পদ্ধতি, অর্থাৎ তাদের সকল আচরণের জন্য আলাদা আলাদা পয়েন্ট। আচরণ ভালো হলে তার পয়েন্ট বাড়বে আর খারাপ হলে পয়েন্ট কমবে। এই পয়েন্টের উপর নির্ধারিত হয় কে কীরকম বাসায় থাকবে, কে প্লেনের কোন ক্যাটাগরিতে উঠবে, কে কোন রকম হোটেলে থাকবে। শুনতে বিস্ময়কর লাগলেও বিশ্বের কয়েকটি দেশে ইতোমধ্যেই চালু হয়ে গিয়েছে এই সোশ্যাল ক্রেডিট সিস্টেম। তাহলে বুঝতেই পারছেন এই ডিজিটাল দুনিয়ায় নাগরিকত্ব যাচ্ছে কোন পথে। গত দশ বছরে সারা দুনিয়ায় সামাজিক সংযোগ, রাজনৈতিক মত প্রকাশ এবং মনের আবেগ কিংবা ক্ষোভ প্রকাশের জন্য মানুষ ক্রমেই অনলাইন প্ল্যাটফর্ম বা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে। এখন বিশ্বের যে কোনো প্রান্তের ঘটনা জেনে যাওয়া যায় এক মুহূর্তেই, আবার সেই ঘটনার উপর নিজস্ব মতামতও জানিয়ে দেওয়া যায় নিমিষেই। ইন্টারনেটের কল্যাণে পৃথিবী যেমনটা ছোট হয়ে আসছে, ঠিক তেমনই এই ডিজিটাল জগতে কিভাবে আরেকজনের সাথে আচরণ করতে হবে, কোন সীমার মধ্য থেকে কিভাবে নিজের মত দায়িত্বশীলতার সাথে প্রকাশ করতে হবে, কিভাবে নিরাপদে অনলাইনে বিচরণ করতে হবে ইত্যাদি বিষয়ে পর্যাপ্ত দক্ষতা অর্জন করাটাও ক্রমাগত জরুরি হয়ে উঠছে। মত প্রকাশের স্বাধীনতা, ডিজিটাল সিটিজেনশিপ, অনলাইনে নিরাপদ বিচরণ, ডিজিটাল মাধ্যমে মত প্রকাশে তরুণদের নির্ভয় অংশগ্রহণ, এরকম বিভিন্ন বিষয় নিয়ে সাজানো হয়েছে আমাদের এই কোর্স। আপনাদের সাথে থাকছি আমি প্রিয় মজুমদার। আপনারা বিভিন্ন ডিজিটাল মিডিয়ায় আমার লেখা পড়ে থাকতে পারেন কিংবা বিভিন্ন অনলাইন কোর্সের প্রশিক্ষক হিসেবে আমাকে দেখে থাকবেন। এই কোর্স তৈরি করা হয়েছে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে পরিচালিত Foster Responsible Digital Citizenship to Promote Freedom of Expression in Bangladesh প্রকল্পের আওতায়। এই প্রকল্পটি সরাসরি মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছে ডিনেট এবং জার্মানি ভিত্তিক Friedrich Naumann Foundation for Freedom. Internet, social media, mobile games, chatting এসব কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গিয়েছে। এগুলো যেহেতু রাতারাতি বাদ দেওয়া আসলে সম্ভব না, তাই এসবের সাথে খাপ খাইয়ে নিতে হবে আমাদেরকে। এসব ডিজিটাল প্ল্যাটফর্মে পদচারণার জন্য আমাদেরকে শিষ্টাচার বা এটিকেটও তাই শিখতে হচ্ছে এখন নতুনভাবে। মত প্রকাশে রাষ্ট্রীয়, ধর্মীয় এবং সামাজিক বিধিবিধান সম্পর্কে সচেতন থাকতে হচ্ছে। আমাদের কোনো মন্তব্যে অন্য কেউ আহত হচ্ছে কিনা সেটাও খেয়াল রাখতে হবে। অন্যের যে কোনো বিরুদ্ধ মতও গ্রহণ করতে হবে সহিষ্ণুতার সাথে।
নিজের কমিউনিটি বা সম্প্রদায়কে আরও উন্নত করা, অনলাইনে যাদের ভিন্ন বিশ্বাস বা ভিন্ন মতবাদ আছে সেসবকেও সম্মানের সাথে গ্রহণ করা, অনলাইনে তথ্যের যে প্রবাহ দেখা যায় সেটাকে সঠিকভাবে যাচাই করা, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তির অধিকার ও কর্তব্য জেনে বুঝে অনলাইনে নীতি ও শিষ্টাচার মেনে চলা ইত্যাদি সম্মিলিত প্রয়াসকে ডিজিটাল জগতে নাগরিকত্ব বলে। অর্থাৎ ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জানা, ব্যবহারের সঠিক পথ অবলম্বন করা এবং দায়িত্বশীল হওয়া। হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, তেমনি সবসময় মনে রাখতে হবে অনলাইনে সবার বক্তব্য বা মতামত একই হবে না। অনলাইনে বিচরণ করার আগে আমরা আসলে জানতে পারতাম না এত মতের ভিন্নতা নিয়ে, কারণ আমরা সবসময় আমাদের আশেপাশে সমমনা বন্ধুদের নিয়ে চলতাম, তাই ভিন্ন মত সেভাবে কানে আসতো না। কিন্তু এখন অনলাইনে বিভিন্ন ফোরামে, অনলাইন পত্রিকার কমেন্টে, ইউটিউব ভিডিওতে, খেলোয়াড় কিংবা নায়ক নায়িকাদের ফেসবুক পেজের কমেন্টে আমরা এসব বিরুদ্ধ মতামত দেখি অহরহই। ক্ষেত্রবিশেষে পোস্টের কোনো মন্তব্যের সাথে নিজেদের ব্যক্তিগত আদর্শ বা মতামত না মিললে শালীনতার সীমা ছাড়িয়ে আজে বাজে ভাষাও ব্যবহার করা হয় প্রচুর। যে কেউই যে কোনো পোস্টে বা ভিডিওতে কমেন্ট করে নিজের মন্তব্য জানাতে পারছে। এটার তাই যেমন ভালো দিক আছে, তেমনি খারাপ দিকও আছে। ডিজিটাল নাগরিকত্ব এই ভালো খারাপের সীমানা বোঝাতে সাহায্য করে আমাদের, উচিত অনুচিতের মাত্রাটাও নির্ধারণ করে দেয়।